আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর তৃতীয় ও চতুর্থ শ্রেণীর 24 ক্যাটাগরির পদের বাছাই পরীক্ষা আগামী 21/6/2025 তারিখ রোজ শনিবার বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত 1 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষাটা হবে। সকলে অলরেডি অবগত আছেন, সকলে জানেন। এর মধ্যে একটা পদ আছে মালী পদ, সেখানে আজকে আলোচনা করব। এই মালী পদে যারা পরীক্ষার্থী রয়েছেন এই পদের জন্য একটা চূড়ান্ত সাজেশন রয়েছে এবং কতজন পরীক্ষার্থী রয়েছেন, একটা পদের বিপরীতে কতজন লড়বেন এবং সকল বিষয় আমরা আলোচনা করব। পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট, কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যেতে হবে, সকল ডকুমেন্ট নিয়ে যাবেন, সকল বিস্তারিত বিষয়ে আলোচনা করব। যেহেতু এটার মালী পদের পরীক্ষা সরকারি তিতুমীর কলেজ ঢাকা, কীভাবে যাবেন সেখানে সেই বিষয়ে আমরা আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তৃতীয় ও চতুর্থ শ্রেণীর 24 ক্যাটাগরির পদের মধ্যে কিন্তু এই মালি পদটিও রয়েছে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা বেশি না, 255 জন, কিন্তু পদও আবার বেশি না, কিন্তু পদও তিনটা, তিন পদের জন্য 255 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করবে পরীক্ষা। যায় একটা পদের জন্য 85 জন লড়বে, একটা পদের জন্য 85 জন কিন্তু লড়বেন। তার মানে আপনারা বুঝতে পারছেন বিষয়টা, একটা 85 জন পরীক্ষা দেবেন, এর মধ্যে একজন পাশ করবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদেরকে আমি বলতে চাই, ভালো প্রিপারেশন প্রস্তুতি নিয়ে ঢাকা আসবেন, পরীক্ষা ঢাকাতে, সরকারি তিতুমীর কলেজ ঢাকা। তার আগে আমি বলতে চাই, এই যে বাছাই পরীক্ষা হবে মালী পদের আগামী 21/6/2025 শনিবার বিকাল 3টা থেকে 4টা, 1 ঘন্টা ব্যাপী। এই বাছাই পরীক্ষার জন্য চূড়ান্ত একটি সাজেশন রয়েছে। যদি আপনাদের পরীক্ষার প্রস্তুতি প্রিপারেশন নিয়ে নেওয়ার প্রয়োজন হয়, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মালী পদের স্ক্রিনের ওপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই নক দেবেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। এখন বিষয়টা হলো, সর্বোপরি অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষার হলে কী নিয়ে যেতে হবে। আপনার অ্যাডমিট কার্ডে লেখা রয়েছে বিস্তারিত বিষয়। আপনারা কিন্তু এই যে অ্যাডমিট কার্ডে যে অনুযায়ী যেভাবে লেখা, কাগজপত্র যেভাবে নিতে বসে সেভাবে আপনারা কাগজপত্রগুলো নিয়ে যাবেন। অ্যাডমিট কার্ড আর একটা কলম, আর কোনো কিছু প্রয়োজন নাই। আবারও বলে দেই, অ্যাডমিট কার্ড আর একটা কলম, আর কিছু প্রয়োজন নেই। আর একটা নির্দেশনা হলো ভাই, পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আবার বলে দেই ভাই, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। তাই যথেষ্ট পরিমাণ সময় নিয়ে, যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে কিন্তু পরীক্ষার হলে আপনারা যাবেন। তাই পরীক্ষা ঢাকাতে যদি পরীক্ষা ভালো না হয় সেক্ষেত্রে পরীক্ষার হলে যায় কোনো লাভ নাই। আপনার প্রিপারেশন প্রস্তুতি নেবেন ভালোভাবে, আর অবশ্যই পরীক্ষা দিয়ে যাবেন একটা কলম একটা অ্যাডমিট কার্ড নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে।